হ্যাঁ, আমি নাম করেছি ইন্ডিভিজুয়াল হিসেবে, কোনো সন্দেহ নেই, কিন্তু আমি কোনোদিন সেই নামের জন্য কোনো ইমেজ তৈরি করার চেষ্টা করিনি, সেই নামের জন্য কোনো রকমের পুশ করিনি, এ করিনি। কারণ আমার সবসময় মনে হয়েছিল যে যারা যারা আমাকে ভালোবাসে, আমি ভুলও হতে পারি, যারা যারা আমাকে ভালোবাসে, আমার কাজকে গুরুত্ব দেয়, তারা তারা আসলে আমাকে আমার কাছে এক্সপেক্ট করে যে আমি দাঁড়িয়ে থাকবো না, আমি ক্রমাগত এগোবো, গ্রো করবো, না গ্রো করবো, মানে গ্রো করবো, একটা কাজ তারপরে আরেকটা কাজ, তারপরে আরেকটা কাজ, তারপর আরেকটা কাজ।
চড়াই বেতে। হুম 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 হুম।
আমি তো জানি না যে, মানে আমি তো এটা ডিল করতে পারি না যে 7টা নতুন চরিত্র করার পর আমাকে যখন কেউ এসে বলে যে আপনার ব্যোমকেশটা খুব মিস করি, বা কিচ্ছু চাইনি আমি তো একটু গান না।
কি করবে তুমি? এটা তো কিছু করার নেই, মানে চিরদিনই তো আমাকে ধাওয়া করে যাবেই।
হুম হুম না, আমি বলছি এটাতে আমার কোনো এ নেই, কিন্তু ব্রাদার এরকম নয়।
না না, হ্যাঁ,
একটা গান গেয়েছি, এত মানুষের ভালো লেগেছে, সেটা অবশ্যই আশীর্বাদ, কিন্তু আমি ওটার পরে ফুরিয়ে যাইনি, আমি আরো এগোচ্ছি।
হুম।